21শে জানুয়ারি ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস। এই উপলক্ষে সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস উদযাপন উপলক্ষে আমি সকলকে হার্দিক শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি। 1972 সালের 21শে জানুয়ারি ত্রিপুরা পূর্ণরাজ্যের স্বীকৃতি লাভ করে। দীর্ঘকাল রাজন্য শাসিত ত্রিপুরা 1949 সালের 15ই অক্টোবর ভারত ইউনিয়নে যোগদান করে বলে তিনি জানান।
সবাইকে নমস্কার, jotono khulumkha। Tripura পূর্ণরাজ্য দিবস উদযাপন উপলক্ষে আমি সকলকে হার্দিক শুভেচ্ছা ও শুভকামনা জানাচ্ছি। 1972 সালের 21শে জানুয়ারি ত্রিপুরা পূর্ণরাজ্যের স্বীকৃতি লাভ করে। দীর্ঘকাল রাজন্য শাসিত ত্রিপুরা 1949 সালের 15ই অক্টোবর ভারত ইউনিয়নে যোগদান করে। রাজতন্ত্রের অবসানের পর শুরু হয় গণতন্ত্রের এক নতুন অধ্যায়। ত্রিপুরাকে পূর্ণরাজ্য হিসাবে গড়ে তোলা এবং উন্নয়নের পথে যাদের অবদান রয়েছে তাদের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। উত্তর পূর্বের অষ্টলক্ষ্মীর এই রাজ্য ত্রিপুরার প্রাকৃতিক সৌন্দর্য, কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য ও জনজাতিদের পরম্পরা আমাদের বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে প্রতিফলিত করে। ত্রিপুরায় রয়েছে চা, রাবার ও আগরসহ নানাবিধ প্রাকৃতিক সম্পদ, শক্তিপীঠ মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির এবং নানা ধর্মীয় ও পুরাতাত্ত্বিক পর্যটন কেন্দ্র পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। মাননীয় প্রধানমন্ত্রীর অ্যাক্ট ইস্ট পলিসির ফলে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চল উন্নত যোগাযোগের ব্যবস্থার মাধ্যমে উন্নয়নের নানা দিক দিয়ে আজ এগিয়ে চলেছে। 2018 সালে ত্রিপুরায় নতুন সরকার ক্ষমতাসীন হওয়ার পর কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, শিল্প, পরিকাঠামো উন্নয়ন, মহিলাদের ক্ষমতায়ন, জনজীবনে নিরাপত্তা প্রদান ও স্বনির্ভরতা অর্জন প্রতিটি ক্ষেত্রেই ত্রিপুরা আজ দেশের অন্যতম রাজ্য হিসাবে চিহ্নিত হয়েছে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে প্রতিটি মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, অর্থনীতির বিকাশ, রাজ্যের নিজস্ব সম্পদের সদ্ব্যবহার এবং স্বচ্ছ প্রশাসনের মাধ্যমে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। ত্রিপুরাকে এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে বর্তমান রাজ্য সরকার প্রতিটি ক্ষেত্রে নানাবিধ পদক্ষেপ নিয়েছে। Gross state domestic product অর্থাৎ জিএসডিপি বৃদ্ধির ফলে উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতি ঘটেছে। জিএসডিপির ক্ষেত্রে ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে। নীতি আয়োগের প্রকাশিত সূচকে সারা দেশের মধ্যে ত্রিপুরা ফ্রন্ট রানার রাজ্য হিসাবে উন্নীত হয়েছে। সবচেয়ে বড় গৌরবের বিষয়, ত্রিপুরা আজ দেশের তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্য। সাক্ষরতার হার 95.6%। এটি আমাদের জন্য এক ঐতিহাসিক প্রাপ্তি। বিকশিত ভারত গড়ার লক্ষ্যকে সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নির্দেশিত পথে আমরা এক উন্নততর রাজ্য গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ। সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে উন্নয়নের সর্বোচ্চ স্তরে আমরা পৌঁছে যেতে চাই। পূর্ণরাজ্য দিবসে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Khulumkha, hambai.